নমস্কার বন্ধুরা, নতুন ধরনের hacking চলে এসছে, আপনার ফোনকে হ্যাক করে নেবে WhatsApp এ। বন্ধুরা, সবাই আমরা WhatsApp ব্যবহার করি, আজকাল নতুন পদ্ধতি এসছে, আমার রেশন ডট এপিকে এই একটা ফাইল এখন খুব ঘুরছে, যেটা আপনি যদি ক্লিক করেন প্রথমে আপনার ফোনটি হ্যাক হবে এবং আপনার ফোন হ্যাক হওয়ার পরে আপনার ফোনে যত কন্ট্যাক্ট থাকবে তাদের WhatsApp এ এই ফাইলটা পাঠিয়ে দিয়ে তাদের ফোনটাকেও হ্যাক করে নেওয়া হবে। আপনার ফোন যদি হ্যাক হয়ে যায়, আপনার ফোনের যত কিছু আছে, আপনার পাসওয়ার্ড থেকে শুরু করে পিন থেকে শুরু করে আপনার সমস্ত ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন সব কিছু কিন্তু এফেক্ট পড়বে। সুতরাং খুব সাবধান। এমনকি মনে করুন নতুন বছরের কেউ উইশ করছে, বা মনে করুন ছাব্বিশে জানুয়ারি আসছে, এই যে ছাব্বিশে জানুয়ারি আসছে, সবাই প্রজাতন্ত্র দিবসের আপনাকে উইশ করবে, ওই ফটোগুলোতে ক্লিক করার তো দরকার নেই। কারণ আপনার মনে হতে পারে আপনি যার নাম্বার থেকে এসছে তাকে আপনি চেনেন, তাকে আপনি বিশ্বাস করেন, কিন্তু ওই ফাইলটার মধ্যে যদি কোনো এক্সটেনশন করে থাকে এবং আপনার যদি ওটাকে ক্লিক করেন তাহলে কিন্তু ওটা হ্যাক হয়ে যাবে। আমার বন্ধুর ফোন হ্যাক করে নিয়ে তার ফোন থেকে তার WhatsApp এ যত কন্ট্যাক্ট ছিল সেই সমস্ত কন্ট্যাক্টে বিভিন্ন অশ্লীল ফটোগ্রাফ, অশ্লীল ভিডিও পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং যখন আমার বন্ধুর কাছে ফোন এসছে যে কিরে তুই এই সমস্ত অশ্লীল জিনিস কেন পাঠাচ্ছিস, তার সিনিয়র ছিল, তার কেউ কলিগ ছিল, তার বন্ধু ছিল, তার রিলেটিভস ছিল, তারা সবাই তাকে ফোন করে যখন ফোন করে যখন তাকে বলেছে যে তুই এগুলো কেন পাঠাচ্ছিস, তখন সে বুঝতে পেরেছে তার ফোন হ্যাক হয়েছে। তারপরে কিন্তু সে নতুন করে WhatsApp আনইনস্টল করে ইনস্টল করার পরেও কিন্তু সেই hacking টা যাচ্ছে না। তারপরে সে পুলিশে কমপ্লেন করেছে। সুতরাং বন্ধুরা, বি ভেরি কেয়ারফুল, খুব সাবধানে থাকুন। আপনার ফোন হ্যাক হওয়ার আগে কি কি সাবধানতা আপনাকে নিতে হবে সেটা আপনাকেই জানতে হবে। আমাদের টাকা পয়সাকে খুব ইজিলি hacking করে নিয়ে নেওয়ার একটা পুরো একটা মানে সরঞ্জাম চলছে। আমার ভিডিওগুলো দেখুন, জালিয়াতির ভিডিওটা আমার যেটা করেছি সেটা দেখুন যে কিভাবে ব্যাংকের অ্যাকাউন্ট জালিয়াতি করে লোকে পয়সা আপনার লুটে নিচ্ছে। সুতরাং খুব সাবধানে থাকুন, খুব সিরিয়াস নিন ব্যাপারটাকে, যে আমরা আমাদের WhatsApp, ফেসবুক, ইনস্টাগ্রাম যত কিছু ইউজ করছি সেখান থেকে কিভাবে তার সমস্ত ডাটা নিয়ে আপনার টাকাকে লুটে নেওয়ার আসল কিন্তু পদ্ধতি চলছে। প্লিজ বন্ধুরা সাবধানে থাকুন এবং এই জিনিসগুলো খেয়াল রাখুন। আপনার WhatsApp এ রক্ষা করার দায়িত্ব আপনার নিজেরই। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে একটা লাইক করবেন, লাইক আসে না, আর দয়া করে যদি মনে হয় একটু সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইবাররাই ভিডিও দেখেন না, তাহলে কাজের ভিডিওগুলো কিভাবে ইউজ হবে বন্ধুরা। যাই হোক, ভালো থাকবেন। পরে লাগাতার ভিডিও আমার লাইনে রয়েছে, আমি সমস্ত ভিডিও আপলোড করতে থাকবো। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।